আজকে আমার কর্তার মুখে ভাত। আমার কর্তাটা কোথায়? কর্তা ঘুমাচ্ছে। আর এখানে সব বসে বসে মুড়ির পার্টি চলছে।
সবার কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা পুরো দেখে তারপর কমেন্ট করো।
আর আমি পুরো গামলি ধরে মুড়ি খেতে বসেছি।
আরে মা, কাঁচিটা দাও না।
আর এখানে দিদুনি, আমার দিদুনি না, আমার ননদিনী, বাচ্চা, আমার কর্তার দিদুনি রান্না করছে।
পুকুরে যাব জল আনতে, তাই একটু মাথায় ঘটিটা নিয়ে জামাল কদু ডান্স করে নিলাম। তারপর বাজার দিয়ে হাঁটতে হাঁটতে, পুকুরটা একটু দূরে আছে আমাদের বাড়ি থেকে, তো হাঁটতে হাঁটতে গেলাম জল আনতে। এবার পুকুরে তো জানুয়ারি মাসের 3 তারিখ, মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা। তো জলে পা দিতেই ওহো হো হো, প্রথমে ভেবেছিলাম যে পুকুরে একটা ডুব দিয়েই নেব, কিন্তু এতটা ঠান্ডা জল দেখে বেলা 11টার সময়ও ইচ্ছা করলো না জলে একটা ডুব দিতে। তাই পুকুরে গিয়ে মা গঙ্গাকে ক্ষমা চেয়ে নিলাম যে মা, আমি তোমার জলে তো আর ডুব দিতে পারছি না, তো আমার নিমন্ত্রণটা তুমি একটু ক্ষমা করে দিও, আমি যেভাবেই করছি তুমি একটু ক্ষমা করে দিও বলে একটু নমস্কার করে ধূপ মোমবাতি জেলে একটা টাকা দিয়ে পান মিষ্টি দিয়ে চললাম। আর এই যে আমার বড় যা, আমার সোনাই, আর এটা হচ্ছে আমার কর্তার মাসি। তারপর বাড়ি এসে ধান, দুর্ব, সর্ষের তেল, পুকুরের জল দিয়ে একটু উষ্ণ গরম জল তার সঙ্গে দিয়ে, আর এই হলো আমাদের কর্তা।
জঙ্গলমহলের জিনিস খাও।
দেখছো আমাদের কর্তা? ও কর্তা, আমি এরমভাবে ডাকি, কর্তা ডাকলেই কি হাসি। তারপরে আমার সোনাই শাঁখ বাজাচ্ছে দেখো। আর এটা হচ্ছে কর্তার বড় মা, মানে মায়ের মায়ের মা। তারপর আর এক দিদুন চলে এলো।
দিচ্ছে। তুমি একটু দাও, পিঠে দাও।
ছোট দিদুন এখন উলু দিচ্ছে, ও হাঁ করে দেখছে। তারপরে তো ওকে ভালো করে দলাই মলাই করে হলুদ মাখিয়ে জল দিয়ে ভালো করে স্নান। আর ও কাঁদছে, ওর কান্না স্টার্ট। এই যে কান্না স্টার্ট হলো, কখন থামবে কি জানি। যাই হোক, ভালো করে স্নানটা করানো হলো।
এবার ওকে ড্রেসটা পরানো হচ্ছে, পাঞ্জাবি, ধুতি, পাঞ্জাবি। ও চুপ করে বসে রয়েছে, ও ভাবছে কি হচ্ছে। দেখো আমি থালাটা সাজিয়েছি, কেমন লাগছে সাজানোটা একটুখানি বলো।
ওই দেখি দেখি আমার বরটাকে দেখি।
মালা পরে নিয়েছে আমার কর্তা। আর এটা হচ্ছে আমার ছোট ভাগ্নির মেয়ে, ওটা বড় ভাগ্নির ছেলে, এটা ছোট ভাগ্নির মেয়ে। আর এটা হচ্ছে আমাদের ভাগনা। তো ও যখন ওকে নিয়ে বসেছে খাওয়াতে, ভাত আশীর্বাদ করার জন্য, ভাত খাওয়ানোর জন্য, তো এত কাঁদছে, শেষে আমি কী করলাম, একটা মিষ্টি নিয়ে ওকে হাতে ধরিয়ে দিলাম। দেখো কীভাবে মিষ্টিটা খাচ্ছে। ও মিষ্টি দিয়ে ওকে শেষে আমি চুপ করিয়ে রাখলাম জানো। তারপরে তো যা বাবা একটু ভাত দিল মুখে। ও তো ছেলে মানুষ, ও তো মানে মানে ছেলেটার কথা, ভাগনার কথা বলছি, ও তো ছেলে, ও তো বোঝে না, তো হাত দিয়েছে এতটা শাক মুখের মধ্যে ঢুকিয়ে, আর শেষে খেয়ে নিয়ে কী অবস্থা। তারপর অনেকক্ষণ জল টল খাইয়ে তারপর ঠিক হলো। তারপর এবার সবাই মিলে এসছে আশীর্বাদ করতে। দেখো ও খাবে না, ও খাবে না। শেষে ওর মাসি নিয়ে বসলো, মানে আমাদের ছোটো ভাগ্নি নিয়ে বসলো, বসতে তারপরে খেতে উঠলাম। আমার গিন্নি দেখো আবার কী করে, আবার সবাইয়ের কাছে গিয়ে আদর করছে। তারপরে এবার আমার শাশুড়ি মা যে এইবারে বসতে পারেন না, হাঁটুই ব্যথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ হচ্ছে। তো আশীর্বাদের পালা শেষ, আমি একটু সাজুগুজু করে নিলাম ফুলের মালাটা দিয়ে।
বসেছে
তারপর সবাইকে খাওয়া দাওয়া দিয়ে লাস্টে আমরা বসলাম।
ভালো খাবার দাবার নিয়ে বসেছে।
আমি, যা, ননদ, দুই ভাগ্নিকে নিয়ে খেতে বসলাম।
কে কে খাবে চলে আসো, আমরা বাকি ছিলাম।
তখন 4:30 বেজে গেছিলো। তো টাটা, বাই, আজকের মতন এখানেই, আবার দেখা হবে।
4:30 বাজে, একবারে রাত্রিরের খাবারটা খেয়ে নিলাম।